Dime si tú sola en la cama te toca.
কলা তো মেলা আইছিল, দুইটা কলার সরা না আটটা দশটা কলার সরা আছিল, অনেক খালি দুইটা কলার সরা আছে, বাকি কলার সরা গুলো গেল কই? বাগানে আমার পাহারা লাগাই তুইব। এই যে দেখো বকাট, এটা কেডায় মোতালেবের ফোলার মতন দেখা যায় না? এই তোরা এখানে কি করিস রে?
আমরা এখানে খেলি।
কি তোরা কি আর কি কোনো কাম কাজ নাই?
কাম কাজ আছে, তাস খেলতেছি।
সকালবেলা আমি এখানে দশটা সরা দেখে গেছি, এখন এই তিনটা সরা, আমার সাতটা সরা চুরি হয়ে গেছে গা।
আরে আমরা তাস খেলে দেখে গিয়ে আপনার কলা খাই লাইছি আমরা,
তো তাস খেলস তো তোরা তাস খেলার কি তোকে জায়গা নাই?
জায়গা আছে।
বাগান আমার, জমিন আমার, সবকিছু আমার, আমার কেউ নাই, তোরা এখানে বয়ে বয়ে তাস খেলতেছস, সমস্যা কি তোকে?
হ্যাঁ, বাগানটা যেহেতু আপনার, কলার ছড়িগুলো আপনি পাহারা দেন, আমরা খেলার মালিক, খেলে চলে যাব।
তো এখন আমি কলার সরা নাই আয়া পাইছি তোকে, মানে কলার সরা নিচে কেরা?
এই কলার ছড়ি তো আমরা নেই না, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
তো তোরা না নিলে না আসস তোরা, দূরের থেকে মানুষ আইছে, তোরা তো এখানে।
এটা তো আমরা আপনার আমরা জানি নাকি?
তোর বাপের নাম কি মোতালেব না?
আমরা আমরা তো আমরা তো
আমরা জানি নাকি আমরা এনে তাল তাস খেলতে বসছি মিয়া, আমরা
জানবা না জানবা।
আমরা খেলতে বসছি
আচ্ছা ঠিক
খেলছি
আপনাদের।
আছে, তোমরা জানো না তো
হ্যাঁ।
না।
এখন জানবা। আচ্ছা ঠিক আছে, তোরা কিছু জানোস না? তোর বাপের নাম কি মোতালেব না? যা, তোগুলো লগে আর কিছু কয়ে লাভ নাই, যা কর তোর বাপের লগে কমুনে।
আরে যান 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 যান, আপনি বিচার দেন, যান যান।
আচ্ছা দেহা মনে রাখ, যাইতেছি যাইতেছি যা।
আরে যান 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 যান, সমস্যা নাই, যান যান, সমস্যা নাই, আপনি যান যান।
আমার গাছের কলা খাইয়া হজম করবি, রাখ এটা আজকে আমি দেখবো তোরা কেমনে বাঁচস। পাইলি আজকে তোর বাপেরে। এটা কে রে? মোতালেব রে? হ্যাঁ তুই মোতালেব না? কি রে তোর কি কথা কানে যায় না? যেমন বাপ এমন ভোলা।
আসসালামু আলাইকুম।
কি সমস্যা? নিজে তো দেখা যায় মাথার ভিতরে টুপি টাফি দিয়া মাসাল্লাহ হাজি সাহেব সাজ্জানো বয়ে বয়ে খেত নিয়ে যাইতেছস।
এ কি করবো ভাই, সবজি সবজি লাগাইছি ভাই, এই অবস্থা, পানিতে পানি পুনি হয় না, সবজি তো ভালো হয় না, মন টন খারাপ।
হ্যাঁ তো এখন এই সবজি ক্ষেতের দিকে দিন বেড়ে পড়ে থাকলে তো কাজে বেতন না।
এখন কি করবো কি কন,
পোলাপাইন জন্ম দিয়ে মাঠে ঘাটে ছাইড়ে দিছিস, পোলাপাইন কোন জায়গায় কোন জায়গায় গিয়া কি করে না করে এটারই তো খোঁজ খবর রাখতে হবে নাকি?
এখন পোলাটারে এত বুঝাইলাম, এত বুঝাইতেছি স্কুলে যা, আমি এত পরিশ্রম করে পোলাটারে স্কুলে পড়াইতেছি, পোলাটারে মানুষের মধ্যে মানুষ করতেই পারতেছি না, কি করবো আমি এখন, কি করবো এখন?
না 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 না, এটা করলে এটা করলে তার হইব না যে গ্রামে গ্রামে আটবার মানুষের সর্বনাশ করবো। সকালবেলা দেখাইছি কলা বাগানে আমার দশটা কলার ছড়া, আমি চিন্তা ভাবনা করছি বিকালে গিয়া কাটমে, এখন গিয়ে দেই তিনটা কলার ছড়া, সাতটা কলার ছড়া আমার নাই।
এই যাবত এই যাবত পোলার এরা পাঁচটা বিচার আইছে, এই সকাল নয়টা হয় নাই পাঁচটা বিচার আইছে, এখন কি করবো পোলারে, এই পোল
যাক কিছু যদি করতে না পারো তাহলে আমাদের হাতে তুলে দাও, আমরা বিচার করি।
এখন কি করবো কোন, এই আর আর ভালো লাগে না
না না, এগুলা এগুলা মাইনে নেওয়া যায় না, এগুলা মাইনে নেওয়া যায় না। তুমি করলে করো, নাহলে আমাদের জানাও।
আসলে। খোদা, এই পোলাটাকে তুমি আমারই দিছো না অন্য কারো?
আচ্ছা ঠিক আছে।